আসসালামু আলাইকুম ফ্রেন্ড, আজকে বগুড়া শহর থেকে প্রায় 12 কিলোমিটার দূরে আপনাদেরকে নিয়ে যাব রাজা পরশুরামের বাসভবনে, অর্থাৎ রাজা পরশুরামের প্রাসাদে, এবং তার সাথে দেখাবো রাজা পরশুরামের জিয়ৎ কুপ, অর্থাৎ যেখানে মৃত মানুষকে জীবন্ত করা হতো। বন্ধুরা, রাজা পরশুরামের বাসভবনে যেতে হলে আমাদের প্রথমে নামতে হবে মাটিডালিতে, তারপর ওখান থেকে সিএনজি করে চলে যেতে হবে রাজা পরশুরামের বাসভবনে। প্রথমেই বাসভবনে যাওয়ার সময় প্রথমেই চোখে পড়বে জিয়ৎ কুপ, অর্থাৎ যেখানে মৃত সৈনিককে জীবন্ত করা হতো, অর্থাৎ রাজা পরশুরামের পক্ষে যেসব সৈনিক মৃত্যুবরণ করে তাদেরকে এই কূপে রেখে, অর্থাৎ কূপে ফেলে দিয়ে আবার জীবন্ত হয়ে ফিরে আসতো। বন্ধুরা, কথিত আছে শাহ সুলতান বলখি মহিষার রহমতুল্লাহ আলাইয়ের সঙ্গে যুদ্ধে যেসব সৈনিক মারা যেত সেই সব সৈনিকদেরকে পুনরায় এই কূপের মাধ্যমে জীবিত করতেন রাজা পরশুরাম। তো বন্ধুরা দেখছেন এই সেই কূপ, যেই কূপ এখন ভরাট হয়ে গেছে ময়লা আবর্জনায়। তবে এই কূপে একসময় পানি ছিল এবং জীবন্ত করা হতো মৃত মানুষকে। শুনতে মিথ্যা মনে হলেও প্রবাদ এটাই বলে, ইতিহাস এটিই বলে। তো বন্ধুরা, আপনারা যারা জিয়ৎ কুপ অর্থাৎ জীবৎকূপ যারা দেখেননি তারা আজকে দেখলেন জীবৎকূপ, এবং আপনাদেরকে দেখাবো রাজা পরশুরামের বাসভবন, অর্থাৎ জিয়ৎ কুপের পিছনে রাজা পরশুরামের বাসভবন।
বন্ধুরা, আমি এখন এসেছি রাজা পরশুরামের প্রাসাদে, অর্থাৎ রাজা পরশুরাম যেখানে বসবাস করতেন এই সেই জায়গা, যে জায়গাতে রাজা পরশুরাম বসবাস করতেন। তা আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি রাজা পরশুরাম তার যে বাসভবন ছিল সেই বাসভবনটি।
এটা হচ্ছে রাজা পরশুরামের বাসভবন, প্রধান দরজা। দরজা দিয়ে সামনে যেতেই চোখে পড়ে বিশাল এক অলঙ্কৃত এক প্যালেস, যে প্যালেসে একসময় বসবাস করতেন রাজা পরশুরাম। তবে এটাকে এখন আর প্যালেস বলা যায় না, এটাকে এখন ধ্বংস হয়ে গেছে, টিকে আছে ধ্বংসাবশেষ। রাজা পরশুরাম কতটা নিরাপত্তা বেষ্টিত স্থানে বসবাস করতেন এই বাড়িটি দেখলে কিছুটা হলেও বোঝা যায়। তবে সেই জৌলুস, সেই ক্ষমতা এখন আর নেই, টিকে আছে তার শুধু ইতিকথা, ইতিহাস এবং ধ্বংসাবশেষ। তো বন্ধুরা, আপনারা যারা এখানে আসবেন তারা রাজা পরশুরামের বাড়ি দর্শন করে যাবেন। এখানে ঢুকতে কোনো টিকিট বা কোনো রকম টাকা পয়সা দরকার হয় না। এখানে সরাসরি আপনি আসতে পারবেন এবং দেখতে পারবেন রাজা পরশুরামের সেই বাসভবন, যেই বাসভবনে একসময় বসবাস করত রাজা পরশুরাম। বাংলার এই প্রাচীন নগরীতে প্রথম ইসলাম ধর্ম প্রচার করেন শাহ সুলতান বলখি রহমতুল্লাহ আলাই, যিনি রাজা পরশুরামকে পরাজিত করে পরশুরাম তথা তার রাজত্বকে ধ্বংস করে দেয়। আর তখন থেকেই শুরু হয় বাংলায় ইসলাম প্রচার এবং প্রসার। শাহ সুলতান বলখি রহমতুল্লাহ আলাই এর তত্ত্বাবধানে শুরু হয় ইসলাম প্রচার।
ধ্বংস হয়ে যায় হিন্দু সাম্রাজ্য। পরবর্তীতে এখানে আস্তে আস্তে ইসলাম প্রচার এবং প্রসার শুরু হতে থাকে এবং ধ্বংস হয়ে যায়, বিলীন হয়ে যায় সেই পুণ্ড্রনগর এবং রাজা পরশুরামের সাম্রাজ্য, যে সাম্রাজ্য এখন শুধুই টিকে আছে ইতিহাস হয়ে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আয়োজন। আয়োজনের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।